গত এক মাস বা তারও বেশি সময় ধরে সংবাদ মাধ্যমে যে খবরটা বারবার শিরোনামে উঠে এসেছে সেটা হলো কুম্ভ মেলা। কুম্ভ মেলা নিয়ে ভালো খবরের পাশাপাশি আমরা পেয়েছি বেশ কিছু খারাপ খবর, যেমন অগ্নিকাণ্ড, বেলুন ফেটে মানুষের মারা যাওয়া, মেলা নিয়ে বেশ কিছু চরম বিশৃঙ্খলার খবর, এমনকি মৌনী অমাবস্যার দিনে শাহী স্নান উপলক্ষে বহু পুণ্যার্থীর আহত হওয়া বা মারা যাওয়ার খবর। কিন্তু এত সব কিছুর পরেও কুম্ভ মেলা নিয়ে মানুষের বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা কোনো কিছুরই ভাটা পড়েনি। দেশ বিদেশ থেকে কোটি কোটি ভক্ত, সাধু, অঘোরী, পুণ্যার্থীরা ভিড় জমাচ্ছেন উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে। প্রত্যেকের একটাই উদ্দেশ্য, এই পুণ্যলগ্নে গঙ্গা স্নান করে নিজেদের সব পাপকে ধুয়ে নেওয়া। তবে এই বছরই কুম্ভ অন্যান্য বছরের তুলনায় অনেকটাই আলাদা। জ্যোতিষ বিশেষজ্ঞরা বলছেন 144 বছরে এরকম এক বিরল যোগ আসে, তাই এই কুম্ভের নাম মহাকুম্ভ। কোন বিরল যোগের কারণে এই কুম্ভ মহাকুম্ভ হলো? কত রকমের কুম্ভ হয়? কুম্ভ মেলা কি শুধুই ধর্মীয় অনুষ্ঠান? কিভাবে ঠিক করা হয় কুম্ভ কোথায় এবং কখন হবে? সাধুদের সাথে এই মেলার যোগই বা কী রয়েছে? কুম্ভ মেলা কবে শুরু হয়েছিল? এই সমস্ত কিছু প্রশ্নের উত্তরই আজ আমরা ভিডিওতে তুলে ধরব। কুম্ভ মেলা ঠিক কবে শুরু হয়েছিল সে বিষয়ে ইতিহাসে কোনো তথ্য পাওয়া যায় না। তবে এই মেলা যে কয়েকশো বছরের পুরনো তাতে কোনো সন্দেহ নেই। অনেকের মতে অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক আদি শঙ্করাচার্য সমগ্র ভারত জুড়েই মঠ প্রতিষ্ঠা করেন এবং ধর্মীয় সমাবেশের আয়োজন করেছিলেন এবং তার হাত ধরেই কুম্ভ মেলার শুরু হয়েছিল। যদি এই নিয়ে বিতর্ক রয়েছে, ইতিহাসবিদদের একাংশের মতে 19 শতকের আগে ভারতে এত বড় তীর্থযাত্রার কোনো প্রমাণ পাওয়া যায় না, এমনকি সাহিত্যেও এর উল্লেখ নেই। আবার অনেকে পাণ্ডুলিপি এবং শিলালিপিতে 6 বা 12 বছর অন্তর বার্ষিক মাঘ মেলার উল্লেখ করেন, যেখানে পবিত্র নদী বা কুণ্ডে স্নান করার উল্লেখ রয়েছে, যা অনেকটা কুম্ভ মেলারই মতন। কুম্ভ মেলা নিয়ে যে সমস্ত পৌরাণিক কাহিনীটি সবচেয়ে বেশি প্রচলিত সেটি হলো, একবার ঋষি দুর্বাসার অভিশাপে শ্রীহীন হয়ে পড়ে দেবতারা। ঐশ্বর্যের দেবী লক্ষ্মী আশ্রয় নেন পাতাল লোকে, অন্ধকারে ছেয়ে যায় বৈকুণ্ঠ লোক। এরপরেই ভগবান বিষ্ণু শরণাপন্ন হন দেবতারা। তারা পরামর্শ করেন যে সমুদ্র মন্থনের এবং সে উদ্দেশ্যে অসুরদেরকেও সঙ্গে নেওয়া হয়। এরপর একের পর এক মূল্যবান হিরে মাণিকের সঙ্গেই উঠে আসে কলস ভর্তি অমৃত। অমৃতের ঘোড়া উঠে আসতেই তা দাবি করে বসে অসুরেরা। তখন 12 দিন ধরে সেই ঘোড়াকে নিয়ে অসুর ও দেবতাদের মধ্যে চলে ভীষণ যুদ্ধ। সেই সময় পৃথিবীর তার চার স্থানে 4 ফোঁটা অমৃত পড়ে যায়। সেই সময় চন্দ্র কুম্ভকে ক্ষরণ থেকে, সূর্য কুম্ভকে বিস্ফোরণ থেকে, দেবগুরু বৃহস্পতি অসুরদের অপহরণ থেকে, শনি দেবেন্দ্রের ভয় থেকে অমৃতের ঘটকে রক্ষা করেছিলেন। শেষে ভগবান বিষ্ণু মোহিনী অবতার নিয়ে বন্টন করেন অমৃত এবং অবসান হয় এই যুদ্ধের। দেবসুরের এই 12 দিনের যুদ্ধ মনুষ্যলোকে 12 বছরের সমান। তাই 12টি কুম্ভ রয়েছে, যা 4টি প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকে রয়েছে এবং বাকি 8টি কুম্ভ রয়েছে দেবলোকে। মনুষ্যলোকের এই 4টি কুম্ভেই গ্রহের অবস্থান দেখে আয়োজন করা হয় কুম্ভ মেলার।
এবার দেখে নেওয়া যাক কত রকমের কুম্ভ মেলা হয়। পৃথিবীতে 4 রকমের কুম্ভ মেলার আয়োজন করা হয়। ১. পূর্ণ কুম্ভ। প্রতি 12 বছর অন্তর প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমস্থলে আয়োজন করা হয় কুম্ভ বা পূর্ণ কুম্ভ মেলার। এরপর আসি অর্ধ কুম্ভ মেলা। প্রত্যেক 6 বছর অন্তর গ্রহের অবস্থান দেখে অর্ধ কুম্ভ মেলার আয়োজন করা হয় এবং এটি হয় প্রয়াগরাজ এবং উজ্জয়িনীতে, মানে হয় প্রয়াগরাজে হয় অথবা উজ্জয়িনীতে হয়। এরপর আসি শুধু কুম্ভ মেলা। প্রত্যেক 3 বছর অন্তরই গ্রহের অবস্থান দেখে আয়োজন করা হয় কুম্ভ মেলা। এমনকি সেই অনুসারেই 4 কুম্ভের মধ্যে কোথায় সে বছর মেলা লাগবে সেটা ঠিক করা হয়। কুম্ভের তারিখ নির্ধারণ করা হয় সূর্য ও বৃহস্পতির অবস্থান দেখে। কখনো কোথায় কুম্ভ মেলার আয়োজন করা হবে তা নির্ধারণ করা হয় গ্রহ ও রাশিচক্রের অবস্থান দেখে। বৃহস্পতি বৃষ রাশিতে এবং সূর্য মকর রাশিতে থাকলে প্রয়াগে মেলার আয়োজন করা হয়। সূর্য মেষ রাশিতে থাকে এবং বৃহস্পতি যদি কুম্ভ রাশিতে থাকে তখন তা হরিদ্বারে কুম্ভ মেলার আয়োজন করা হয়। আর যখন সূর্য ও বৃহস্পতি সিংহ রাশিতে থাকে তখন নাসিকে কুম্ভ মেলার আয়োজন করা হয়। বৃহস্পতি যখন সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে তখন উজ্জয়িনীতে কুম্ভের আয়োজন করা হয়। এবার আসি মহাকুম্ভের কথায়, যেটা এবছর হচ্ছে। মেষ রাশিতে বা মেষ রাশি চক্রে বৃহস্পতি, সূর্য ও চন্দ্র মকর রাশিতে প্রবেশ করলে মহাকুম্ভের আয়োজন করা হয়। আসলে 12 বছরের পূর্ণ কুম্ভের 12টি চক্র পূর্ণ হলে তবেই তৈরি হয় মহাকুম্ভের যোগ। বিশেষজ্ঞদের মতে কেউ খুব ভাগ্যবান হলে সারা জীবনে একবার হয়তো মহাকুম্ভে যাওয়ার সুযোগ পান। মানে 12 × 12 অর্থাৎ 144 বছর অন্তরই মহাকুম্ভের আয়োজন করা হয়। এই 2025 সালে যে মহাকুম্ভ হচ্ছে এই মেলাটাও 144 বছর অন্তর হচ্ছে, মানে 144 বছর পরে এই মেলা বা এই যে বিরল যোগ সেটা দেখা দিয়েছে। এবার দেখা যাক সাধু সন্ন্যাসীদের সাথে এই কুম্ভ বা মহাকুম্ভের কী যোগ রয়েছে। যে কোনো কুম্ভেই নাগা সাধু, সন্ন্যাসী, অঘোরীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় নিজেদের ব্রহ্মচর্য দশার কঠোর তপস্যার পরে নাগা সাধু হওয়ার যোগ তৈরি হয়। অঘোরীরাও বিশেষ যোগের সময় নানান ধরনের পুজো পাঠ সাধনা করে থাকেন। বিশ্বাস, কুম্ভমেলায় 45 দিন ধরে কল্পবাসের পরে সাধনা করে পুণ্যলগ্নে গঙ্গার মহাস্নান করে মোক্ষ লাভ করা হয়। তাই দেশ বিদেশ থেকে সকলেই এসে ভিড় জমান এই কুম্ভ মেলাতে। এছাড়াও পৌরাণিক বিশ্বাস রয়েছে মহাকুম্ভের সময় পৃথিবীতে স্বর্গের দ্বার খুলে যায়, দেবতারা পৃথিবীতে নেমে আসেন পবিত্র সঙ্গমে স্নান করতে। শিবপুরাণ অনুসারে ভগবান শিব, দেবী পার্বতী এবং কৈলাসের অন্যান্য বাসিন্দারা মাঘ পূর্ণিমার দিনে ছদ্মবেশে কুম্ভে আসেন। জ্যোতিষেরা বলেন যে সেই সময় সূর্য, শনি, চন্দ্র ও বৃহস্পতির অবস্থান সমুদ্র মন্থনের সময় যে অবস্থান ছিল সেই অবস্থানই থাকে। এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের বৃদ্ধি করে, মানবদেহে ইতিবাচক প্রভাব ফেলে। তাই মহাকুম্ভ মেলা আধ্যাত্মিকতার পাশাপাশি বস্তুগত দিক দিয়েও যথেষ্ট উপকারী। মহাকুম্ভ মেলায় মোট 6টি শাহী স্নান রয়েছে। এই 6টি শাহী স্নানের দিনগুলো হলো পৌষ পূর্ণিমা, এছাড়া হচ্ছে মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা, সরস্বতী পুজো, এছাড়া রয়েছে মাঘী পূর্ণিমা এবং মহাশিবরাত্রি। এই ছদিনই কুম্ভে শাহী স্নানের আয়োজন করা হয় এবং মনে করা হয় এই 6 দিন যদি আপনি স্নান করেন অত্যাধিক বেশি পরিমাণ পুণ্য অর্জন করবেন। কুম্ভমেলা নিয়ে যতটুকু তথ্য আমি জেনেছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।